Hello guys, তো এখন আমি চলে এসেছি আমাদের এখানে সব থেকে বড় সরস্বতী ঠাকুর দেখতে। এখানে সব থেকে বড় সরস্বতী ঠাকুর দেখতে তো আমিও দেখতে এসেছি আর তোমাদের সাথেও শেয়ার করবো। জাস্ট দেখো, 111 ফুট ঠাকুর, মানে আমাদের এখানে তো এত বড় সরস্বতী ঠাকুর একদমই প্রথম। তো এবার যাবো আমরা ভিতরে গিয়ে দেখবো। জাস্ট দেখো, দারুণ লাগছে, দারুণ, এতটা বড় আর এত গান চলছে এখানে, তাই জন্য কিচ্ছু শোনা যাচ্ছে না। আজকে মনে হয় এখানে বিসর্জন হবে, তার জন্যই এত অ্যারেঞ্জমেন্ট হয়েছে। তো জাস্ট তোমরা সামনে থেকে দেখো, জাস্ট দারুণ লাগছে, দারুণ লাগছে। আমাদের এখানে এই প্রথম এত বড় সরস্বতী ঠাকুর। বড় সরস্বতী ঠাকুর তো দেখলাম, এবার আমি দেখবো যে এই ঠাকুরটা তো আর পুজো হয়নি, নিশ্চয়ই ভিতরে কোনো একটা ঠাকুর পুজো হয়েছে, মানে মা সরস্বতীর পুজো হয়েছে। তো এখন আমরা সেটাই দেখতে যাচ্ছি যে এই মা সরস্বতীর নিচে যেটা পুজো হয়েছে, আসল পুজোটা, তো সেটাই দেখতে যাচ্ছি। তো চলো থেকে জাস্ট দেখো কতটা সুন্দর লাগছে আর কতটা বড় একটা এরিয়া নিয়ে করেছে। আমরা যদিও সকালে এসেছি বলে হয়তো লাইটিংটা অত বুঝতে পারছি না, আর একটু বিকেল হলে লাইটিংটা বোঝা যাবে। তো আমরা চলে এসেছি একদম কাছাকাছি ভিতরের দিকে। তো এখন দেখবো মায়ের আসল মূর্তিটা। আসো। এই হচ্ছে মায়ের আসল মূর্তিটা, যেটা ভিতরে পুজো হয়েছে। ভীষণই সুন্দর লাগছে দেখতে। মা সরস্বতী পদ্মের মধ্যে বসে আছে, খুব সুন্দর লাগছে। ঠিক যে বড় ঠাকুরটা আছে তার নিচেই এটা করা আছে। তো আমরা এখন মোটামুটি যেখানে এসেছিলাম সেটা দেখা হয়ে গেছে। তোমাদের সামনে থেকে আরেকবার দেখিয়ে দিই, দেখো এই হচ্ছে সেই মা সরস্বতী, ঠিক আছে? তো আমাদের দেখা হয়ে গেছে। তো আমি যতদূর মনে হচ্ছে এখানে আমি আর একটা সরস্বতী দেখেছি, মানে শুনেছি যে এখানে আর একটা বড় সরস্বতী ঠাকুর হয়েছে। তো সেটাই এখন সবাইকে জিজ্ঞাসা করবো যে বাটানগরে এসছি যখন তো দেখেই যাব। আগে এখানে মেলাটা একটু ঘুরবো, কারণ এখানে অনেক বড় মেলা হয়েছে। দেখছো ওইদিকে নাকরদোল্লা সব খেলার জায়গা, মানে প্লে জোন প্রচুর টাইপের করেছে। তো আগে ওইখানে যাব, তো তারপরে আমি দেখবো সবাইকে জিজ্ঞাসা করে যে আমি আর একটা ঠাকুর যেটা আমি রেখেছিলাম সেটা এখানে আশেপাশে কোথায় আছে। তো চলো দেখা যাক আজকে আর কোথায় কোথায় যাওয়া যায়। তো আমাদের ঠাকুর দেখা কমপ্লিট, এখন আমরা চলে এসেছি মেলায়। দেখো এখানে বিশাল বড় মেলা হচ্ছে, তো দেখা যাক মেলায় কি কি করি, কি কি পাওয়া যায়।
বিক্রয় করে থাকি।
চলে এসেছি এখন মেলার ভিতরে। দেখো কত দোকান। যদি আমার কিচ্ছু কেনার নেই, কিন্তু আমার একটা চাবি রিং কেনার ছিল, তো এখন আমি চাবি রিংটাই খুঁজছি। তো পুতুলটা
কি দাম আছে?
কি সুন্দর চাবির রিংটা,
400।
400 টাকা দাম। মাই গড। থেকে আমরা বেরিয়ে যাচ্ছি এখন।
হ্যাঁ, মেলাতে বিশাল দাম জিনিসপত্রের। তার থেকে আমাদের বাড়ির সামনে যে মেলা হচ্ছে অনেক ভালো। এখানে একটা ছোট্ট পুতুলের দাম হচ্ছে বলছে 400 450 টাকা।
আমাদের বাড়ির ওখানেও খুব
ম্যাক্সিমাম কত দাম হওয়া উচিত? ওটা ম্যাক্সিমাম 200 টাকাও না, 150 টাকা মিনিমাম।
200 150, প্রচুর দাম।
ওর থেকে বেশি নয়।
আমার একটাই পুতুল পছন্দ হয়েছিল, কিন্তু পুতুলটার প্রচুর দাম বলেছে, তাই আমি এখন চলে যাচ্ছি। থেকে চলে যাচ্ছি, কিছু খাবো না কিছু কিনবো না, সেটা কি ভালো লাগে? তো চলে এসেছি এখন আমরা আইসক্রিম খেতে।
আগে একটি চপ সংগ্রহ করে দেখুন, তারপরে।
দেখো কি আইসক্রিম নেবে।
তো নিয়ে নিয়েছি আইসক্রিম।
তাই তো বলছি, ও দাদা, ও দিদি, দূরে দাঁড়িয়ে কি ভাবছেন?
আইসক্রিম খেতে খেতে বাড়ি যাব।
পাঁশকুড়ার চপ খাবো।